একদম ও কিন্তু সবসময় মোটামুটি হাসি, যেটা আসলে ভাষায় প্রকাশ করা। তুমি কিন্তু পড়ে যাবা।
কোথায় যাবো, সবার সাথে দেখা হবে।
বসে আছে, বলতেছে কোনো কাজ নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। তো দেখতেই পাচ্ছেন বেশ কয়েকদিন পরে নতুন একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো ঈদের তো আসলে খুব বেশি দিন বাকি আছে বলে আমরা মনে করি না। তো আসলে আমরা ঈদে গ্রামের বাড়ি কবে যাচ্ছি, মিম কোথায় ঈদ করবে, আরিফা আসলে তার পরিকল্পনা কি, সালিম আছে আমাদের ঢাকায়। তো আজকে সার্বিক বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা হবে। আর এখানে আরশিয়া এবং মিম ঘুমাচ্ছিল, ওরা দুজনে মাত্রই ঘুম থেকে জায়গা পেয়েছে। তো আমি বললাম যে মিম চলো একটা ভিডিও করি। তো এখন বিষয় হচ্ছে যে ঢাকা থেকে বগুড়ায় যাওয়ার মাধ্যম আপাতত দুইটা, একটা হচ্ছে ট্রেন আর একটা হচ্ছে বাস। তো বাসে তো আসলে আমাদের বমি পার্টি আছে মিম।
হুম।
তো মিম তো আসলে বমি করে মোস্ট অফ the টাইমে, বাট লাস্ট কয়েক বছর মনে হয় 2-3 বছর একটু বমি টমি একটু কম করে, তাই না?
হুম।
একটু কমে, মানে শুয়ে শুয়ে গেলে আর কি ওইভাবে বমি করে না। তো বিষয়টা হচ্ছে যে আমরা টিকিট কিসের আসলে পেলাম, কয় তারিখে যাচ্ছে সেটা অবশ্যই আপনাদের শেয়ার করবো। আর এই যে দেখেন মামাম, মামাম, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন তো এটা কি, এই যে এই যে এই যে এই যে এই যে। আমি একটু আরশিয়াকে ক্যামেরা নেওয়ার চেষ্টা করলাম, বাট ও আসলে ঘুম থেকে উঠছে একটু আগে, ওর মন মানসিকতা খুব একটা ভালো নাই, আর ও আসলে আসতেও চাচ্ছে না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে ঈদের সময় টিকিট পাওয়াটা খুবই মুশকিল, বাসের টিকিটও পাওয়াটা, ট্রেন তো সেটা একেবারে বলাই বাহুল্য। তো যাই হোক, আমার ইচ্ছা ছিল নর্মালি 14 বা 15 তারিখে বাড়িতে যাওয়ার। তো ট্রেনের টিকিট আমি 2 তারিখে, যেটা 12 তারিখের টিকিট দিয়েছে, তো ভাবলাম যে একটু ট্রাই করি। তো ট্রাই করতে হঠাৎ করেই জাস্ট রাইট টাইমে ছিলাম, ভিতরে ইন করেছি এবং 3টা টিকিট পেয়েছি। তো 3টা টিকিট আমাদের জন্য এনাফ, স্পেশালি আমি, মিম এবং আরিফা। তো গ্রামের বাড়িতে যাওয়ার জন্য আমাদের মানে ট্রেনের যে টিকিট সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো সে যাত্রায় আমি বলবো যে মিম মোটামুটি অনেক রিল্যাক্সে যেতে পারবে, অ্যাটলিস্ট বমির কোনো টেনশন তার আসলে হবে না, যেটা নর্মালি ও সব সময় হয়ে থাকে। তো মিমের কাছেই জানবো, চলুন। তো মিম, কি অবস্থা, ঘুম কেমন হলো আজকে?
ঘুম অনেক ভালো হয়েছে। কালকে রাতে ঘুমাইতে পারিনি, আরশিয়া একটু অসুস্থ, ডিস্টার্ব করতেছিল।
তো আমরা কবে যাচ্ছি?
12 তারিখ।
12 তারিখে। সো একটা বিষয় বলে রাখি, মিম আমাকে বলেছিল এবার যে আমরা মানে স্পেশালি মিম এবার ঈদটা তার বাবার বাড়িতে করতে চাই, বলেছিল কেন?
মনে হচ্ছিল যে অনেকদিন বাড়িতে ঈদ করা হয় না, বাড়িতে যাইও না। তো রমজান ঈদ তো করা হয়েছে বগুড়াতে, তো ভাবছিলাম যে এবার ঈদ নড়াইলে যাব।
তো সামনে একটু অন্য আমাদের পরিকল্পনা হয়েছে ইনশাল্লাহ।
সেটা আপনারা দেখবেন, এখন আমরা ডিসক্লোজ না করি।
হ্যাঁ,
তো একটা বিষয় হচ্ছে যে ও আমাকে বলেছিল যে
কি অবস্থা, আমি ঘুম থেকে উঠছি, মানে আমার হাত মুখ ধোয়া নাই, ও ভিডিও শুরু করছে।
হ্যাঁ যাক সমস্যা নাই, ঠিক আছে, নো প্রবলেম। ও বলেছিল যে শ্রাবণ এবার ঈদটা আমি নড়াইলে করি আর তুমি বগুড়ায় করো। তো সবচেয়ে বড় সমস্যা, দুজনে যদি মানে সিঙ্গেল যদি থাকতাম সেক্ষেত্রে কোনো প্রবলেম ছিল না, বাট আরশিয়াকে রেখে ঈদ করাটা আমার জন্য it's quite impossible. আবার আমি তাও ওকে বলেছিলাম ঠিক আছে তুমি যেহেতু যেতে চাচ্ছ আমার নিষেধ আমি করব না, কারণ বাবা বাড়ি বাবা মা যতদিন পর্যন্ত থাকে প্রতিটা সন্তানের চায় বাবা মাকে নিয়ে একসাথে ঈদ করার। তো তাহলে তুমি এক কাজ করো, আরশিয়াকে আমার সাথে দিয়ে দাও, আমি আরশিয়াকে নিয়ে চলে যাই।
এটা কি কখনোই সম্ভব?
আর সম্ভব না আমি জানি, কারণ আরশিয়া আসলে মানে কি বলবো যে ওর মাকে ছাড়া তো থাকা একেবারেই অসম্ভব।
মা ছাড়া তো এখনো,
তো সেই জায়গা থেকে এক্স্যাক্টলি, তো সেই জায়গা থেকে পরবর্তীতে মিমকে বললাম যে মিম এক কাজ করো, এবারের ঈদটা একটু কষ্ট করে হলেও আমি বলবো যে বগুড়াতেই করো।
আর ওটা কখনো ভালো লাগা কাজ করবে না তো।
অ্যান্ড ফাইনালি ও ঠিক আছে, যেহেতু তুমি স্বামী, তোমার কথাই শুনতে হবে, তোমার কথাই মানতে হবে। মানে বাঙালি মেয়েদের নর্মালি যেরকম একটা টেন্ডেন্সি থাকে ওই ধরনের, মানে মন খারাপ করে কিছু কথাবার্তা। তো যাই হোক, ফাইনালি রাজি হয়েছে এবং এর পিছনে মানে রাজি এবং পরবর্তীতে সে খুব খুশি, এটার পিছনে মানে একটা বড় রিজন রয়েছে। খুশিটা কি সেটা কিন্তু হয়তো ঈদের পরেই দেখতে পারবো, তাই না?
ইয়েস,
আপনারা ইনশাল্লাহ সবাই দেখতে পারবেন যে আসলে ওর খুশির কারণটা কি।
শ্বশুরবাড়ি ধামাকা আছে একটা।
বিশাল ধামাকা, যদি ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকে।
হ্যাঁ, মানে এটা আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হবে। আমার মনে হয় যে শ্রাবণেরও অনেক দিনের ইচ্ছা, তাই না?
ইনশাল্লাহ। তো যাক, এখন কিছুই বলবো না, সেই সময়টা আসুক তখন বলবো।
ঠিক আছে, আমার ভালো লাগতেছে না, একটু পানি খাইতে হবে। আর সে একটু পানি এনে দাও তো।
আর মামাম তুমি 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 শুনবা না? মন খারাপ করে আছো কেন? দেখছো কি
আমি ততক্ষণ ধরে দেখতেছি, এখন আর দাঁড়ায় এখন।
মানে ওর যে এত অভিমানী, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। তো ঠিক আছে, ঠিক আছে মাম্মাম, তোমাকে নেব না ভিডিওতে, ওকে?
ওকে ভিডিওতে নিবা না, হ্যাঁ ও ভিডিওতে নিবা না।
তো ঠিক আছে, সাথে থাক।
মশা যতক্ষণ আমরা ভিডিও করতেছিলাম ততক্ষণ ও এখানে এরকম দাঁড়ায় আছে।
তো দেখেন আমার মেয়েটা মানে কি পরিমাণে চুপ করে, মানে একদম খুব মন খারাপ করে ও দাঁড়ায় আছে।
চুল কিরকম হয়েছে, পাগলের মতো লাগছে।
মাম্মাম কি হয়েছে মাম্মাম? আম্মু মন খারাপ? ও পাখি আম্মুরে, মানে দেখতেই পাচ্ছেন ওর মানে ফেসিয়াল যে এক্সপ্রেশন, তাতে করে বোঝা যাচ্ছে যে ও আসলে কতটা মন খারাপ করে আছে। একদম ও কিন্তু সবসময় মোটামুটি হাসি খুশি থাকার চেষ্টা করে। তো আরশিয়া কিছুটা, আর ও কিন্তু কিছুটা অসুস্থ, ওর একটু জ্বরের সমস্যা, জ্বর আসছে গতকালকে।
আর এরকম এক জায়গায় দাঁড়ায় কখনোই থাকে না, চটপটায়।
তো সবাই একটু দোয়া করবেন আরশিয়ার জন্য, যাতে আল্লাহ পাক ওকে পরিপূর্ণরূপে সুস্থতা দান করেন।
মুখ ঠিক করো।
Yahoo, tata.
আসলে ওর কোনো কিছুতেই ভালো লাগতেছে না এখন। তো ঠিক আছে মা, যাও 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 যাও। তো এখানে দেখতেই পাচ্ছেন আরিফা মোটামুটি স্টাডির মধ্যে আছে। কি অবস্থা? এই কি খবর তোর?
হুম।
কেমন আছিস?
ভালো খারাপ দুটোই।
কেমন আছিস?
আলহামদুলিল্লাহ।
না ভালো তো বুঝলাম, খারাপ কেন?
পরীক্ষা পরীক্ষা দিছে হচ্ছে 10 তারিখে একটা, আবার 11 তারিখে একটা, মাঝখানে একদিনও গ্যাপ নাই। কি করব?
এটা আসলে কেমন যে মানে একেবারে ধারাবাহিকভাবে ফাইনাল পরীক্ষা কেউ দেয়, এটা আসলে খুবই খারাপ লাগলো যে গ্যাপ রাখা উচিত ছিল। তা কি খবর টবর কি, বাড়ি যাবি কবে?
বাড়ি যাব 12 তারিখে।
কেমন লাগতেছে?
পরীক্ষা শেষ হলে তারপরে মানে এখন আর কি কোনো কিছুই ভালো লাগতেছে না। বাসায় যাব এটাও আসলে অতটাও বেশি ভালো লাগতেছে না, কারণ পরীক্ষা পরীক্ষা শেষ হয়ে গেলে বাঁচি, তারপরে আর কি।
তখন হয়তো ভালো লাগবে নাকি?
হ্যাঁ, তখন ভালো লাগবে।
তারপরেও ঈদের সময় এটা তো সবার সাথে একটা এনজয়ের ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, তা তো অবশ্যই। বাসায় যাব, সবার সাথে দেখা হবে, স্পেশালি আব্বু আম্মুর সাথে ঈদ।
মাম্মাম তুমি কিন্তু পড়ে যাবা।
অনেকদিন বাসায় যাওয়া হয় না। আর বছরে আমরা দুইবারই বাসায় যাই এখন। খুব বেশি কারণ মানে খুব বেশি দরকার না হলে আমরা যাই না, বছরে দুইবারে যাওয়া হয় ঈদে।
বাট ইনশাল্লাহ আশা করতেছি যোগাযোগ ব্যবস্থা ভালো হলে তখন আরো বেশি যাওয়া হবে।
হ্যাঁ
তো এমনিতেই এক্সাইট তো ডেফিনেটলি এক্সাইটমেন্ট কাজ করতেছে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই। ঈদ মানেই তো।
তো ঠিক আছে, ওকে ওকে, ভালো করে স্টাডি কর। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা কি কি অবস্থা,
ভালো ভাই।
সারা দিন কি শুয়েই থাকবি,
কি করবো তাছাড়া তো কাজ নাই।
কোনো কাজ নাই? তো সালেম আসলে সারাদিন শুয়ে বসেই আছে, বলতেছে কোনো কাজ নাই। কোনো কাজ না থাকলে তো সমস্যা, কাজ তো থাকবে, ফোন তো চাপা বন্ধ হয় না।
আসছি।
হ্যাঁ, ফোন চাপছিলি আজকে সারাদিন?
চাপছি।
তাই চুল দাড়ি তো বড়ই হয়ে গেছে, যাবি না সেলুন তো যাওয়া দরকার।
যা তো দরকার, সামনে ঈদ একবারে কাটবো।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে সালিম কিন্তু ইন্টারমিডিয়েট ঢাকায় পড়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে।
হুম।
সেটা হচ্ছে তার পরিবার, পাশাপাশি আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে ওকে ঢাকায় ইন্টারমিডিয়েট ভর্তি করানো হবে। তো ওর কলেজের ফর্ম উঠানো হয়েছে এবং অনলাইনে সেটা পূরণ করা হয়েছে, রেজাল্ট মনে হয় 23 তারিখে। তো বেচারা আসলে খুবই আপসেট, ও চেয়েছিল গ্রামে থাকতে, বাট আসলে আমার শ্বশুর শাশুড়ি কোনো অবস্থাতেই চায় না যে তাকে ঢাকায় রাখতে। তো শেষমেশ ঢাকায় এখন তার ঠিকানা হতে যাচ্ছে। কি অবস্থা তোর কি মানে ঢাকায় থাকতে কি ভালো লাগতেছে না?
ঢাকায় রাখতে লাগবে না।
ও লাগে? ও একবার কোষ লাগবে না কেন, আবার বলছিস লাগে না, বুঝলাম না বিষয়টা। হ্যাঁ, তো তুই তাহলে কি করবি?
আসছে।
তোর বক্তব্য কি তাহলে? ঢাকা ভালো না ভালো লাগতেছে না?
ভালো।
ভালো, যাক ভালো তো ভালো। তো জাস্ট আপনাদেরকে এটাই জানালাম যে সালিম এখন থেকে আমাদের সাথেই থাকবে, আর ও ঢাকায় থাকতেছে, ঢাকায় ভর্তি হচ্ছে ইন্টারমিডিয়েট। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।